আমি কেরালাতে ঘুরতে যাব, ঘুরতে গিয়ে কোথায় থাকবো না থাকবো এই সম্পর্কে একটা চিন্তার বিষয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এমডি আকরব আপনাদের সঙ্গে আছি। আর একটি নতুন blog video নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার। মনে মনে ভাবছেন আমি কেরালাতে ঘুরতে যাব, ঘুরতে গিয়ে কোথায় থাকবো না থাকবো এই সম্পর্কে একটা চিন্তার বিষয়।
আপনি
চিন্তার কারণে আপনি আমার সঙ্গে থাকুন ভিডিওটা জুড়ে, তাহলে আমি বিস্তারিত সব কিছু বলে দেবো, কোথায় থাকবে, কোথায় আসবে, কোথায় সুন্দর সুন্দর ফেমাস।
আমি জায়গা।
এখন যে জায়গাটি বর্তমান উপস্থিত আছি সেই জায়গাটার নাম পুনকুন্নম, কেরালা পুনকুন্নম। সুন্দর জায়গাটি আপনাদের দেখলেও ভালো লাগবে। এই সেই জায়গা দেখো, এখানটায় ওয়ালপেপারে লেখা আছে I love Punkunnam. এই পুনকুন্নম টাউনটি অনেক সুন্দর এবং বড়, আপনারা তা সিম্পল দেখলেই বুঝতে পারবে। দেখতেই পাচ্ছেন এখানটায় পাহাড়ের সব কিছু দেয়া আছে, পাহাড় আর্ট করা আছে। আর এই যে বললাম I love Punkunnam, আর তার বিপরীত দিকে এই পাহাড়টি যেটা ওয়ালপেপার আছে, এই পাহাড়টি যে এখানে আর্ট করা আছে, এইটাই পূর্বে অবস্থিত। এই হচ্ছে সেই পাহাড়। কত সুন্দর লাগছে এখানটায়, সূর্য অস্ত যাচ্ছে তার জন্য ভালো বোঝা যাচ্ছে না পাহাড়টা, ঠিক এই রকমই এখানটা অনেক সুন্দর। আর যেটা বললাম এই হচ্ছে সেই ট্যুরিস্ট হোম, এই হোটেল ট্যুরিস্ট, এখানটায় খুবই সুন্দর জায়গা এখানে দেখার মতো। আর কেউ যদি আসে ডাইরেক্ট কেরালা কোট্টেমে চলে আসবে। কোট্টেমে আসার পর ওখান থেকে বাস ধরে পুনকুনম আসবে। পুনকুনম আসার পর এই যে হোটেলটা দেখালাম, এইটা হচ্ছে বার হোটেল। এখানটায় সব কিছু সুযোগ সুবিধা আছে, আপনাদের কোনো সমস্যাই হবে না। ডাইরেক্ট কোট্টেম থেকে পুনকুনমে বাস পাওয়া যায়, ওখান থেকেই পুনকুনমে চলে আসবে। আর আসার পর এই সেই হোটেলটায় এখানটায় অনেক কম রেটের রুম পাওয়া যায়, আপনারা যোগাযোগ করতে পারবে। আর সুন্দর সুন্দর জায়গা বলতে এই তোমাদেরকে কিছু সুন্দর জায়গা দেখাবো, যেখানে আর্ট করা আছে, ওয়ালপেপার দেওয়া আছে। এই সেই সুন্দর জায়গাগুলো, এই সেই সুন্দর জায়গাগুলো এখান থেকে ডাইরেক্ট বাসে করে যাওয়া যায়, আপনারা চাইলে আসতে পারেন,
কোনো সমস্যা নাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
তো গাইজ ভিডিওটা বেশি লম্বা করলাম না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।